ভাবিকে বিদায় দিতে গিয়ে রাত্রে আমরা শ্বশুর বাড়িতে ছিলাম শাশুড়ির সাথে। আমার ননদ খুব করে বলতেছিল যে তাদের বাড়িতে করে থাকার জন্য। তা আমার শাশুড়ি আমার সাথে অনেক অনেক কথা বললেন। তার ভিতর দিয়ে জিউ সামনের উপর ঘুমাচ্ছিল, আমার হাজব্যান্ডও ঘুমায় পড়তেছিল। আমার শাশুড়ি অনেক কথা বলতে পছন্দ করেন আর জমানো কথাগুলো খুব করে বলতেছিলেন। আপনারা অনেকে বলতেছিলেন যে আমি কোরিয়ান ভাষা বুঝি কিনা। হ্যাঁ বুঝি, লিখতে পারি, পড়তে পারি, বলতে পারি।
হ্যালো।
ও সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। আমার শাশুড়ির সাথে গল্প করতে করতে রাত প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গিয়েছিল। এই সময় থেকে বক বক করতে আমরা আরম্ভ করেছিলাম আর শেষ হয়েছিল অনেক পরে। সকালে যখন ঘুম থেকে উঠলাম, এই হচ্ছে আমার শাশুড়ির বাড়ির একেবারে বিশেষ অতিথি বলতে পারেন। এছাড়া আমার শাশুড়ি চলতেই পারে না আর প্রচুর কথা বলে এ মানে ওর ভাষাতে। আমার শাশুড়ি ঘুম থেকে উঠছে, আমরা খুব ভোরে ঘুম থেকে উঠছি। রাত্রে কতক্ষণ ঘুমাইছিলাম আমার মনে হয় খুব বেশিক্ষণ ঘুমাইতে পারিনি, ঘন্টাখানেক হইতে পারে বা ঘন্টা দেড়েক। আবার খুব ভোরে উঠেই আমরা সেই শেষকৃত্য যেখানে হয় সেইখানে যাব। আমরা সকালে খুব ভোরে উঠে সবাই গোসল করছি, ফ্রেশ হয়েছি, তারপরে চলে যাব। আর আজকের দিনটাতে এত বেশি ব্যস্ত ছিলাম আমরা তা বোঝানোর মতো না। আমার শাশুড়ির আমার শাশুড়ির তো অনেক বয়স, কিন্তু এই বয়সেও তিনি অনেক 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 একেবারে ইয়াং বলতে পারেন। মানে তার কাজ তিনি একা নিজেই সমস্ত কাজ টাজ করেন, রান্না বান্না, ওই যে তার ফ্রেন্ডকে দেখা, সমস্ত কিছু করেন। আর আমি এই বয়সে জানেন না একেবারে কুকড়ে গেছি, কোনো কাজ করতে পারি না, গায়ে মনে হয় শক্তি নাই, পায়ে তো বল পাই না। আমার শাশুড়ি কিন্তু মাজায় অপারেশন করা, তারপরে পায়ের হাঁটুতে অপারেশন করা, চোখের অপারেশন করা, মানে প্রচুর অপারেশন আছে। জিও এখানে বসে বসে অপেক্ষা করতেছে, আমি এখানে আছি, আমার হাজব্যান্ডও সামনে আছে। আমার শাশুড়ি এই অ্যাপার্টমেন্টটাতে একাই থাকেন, ওই যে তার বিশেষ বন্ধু নিয়ে। সবাই আলাদা আলাদা থাকে কোরিয়াতে, এখানে একসাথে থাকার লোকজনরা খুব কম। এই যে অ্যাপার্টমেন্ট, খুবই বড় একটা অ্যাপার্টমেন্ট। এখন আমরা এই যে চলে যাচ্ছি শাশুড়িকে নিয়ে। আমি জানি না আজকের দিনটা আসলে কেমন যাবে, তখন পর্যন্ত জানতেছিলাম না।
জি।
ও খুবই খুশি হয় যখন আমরা শ্বশুর বাড়িতে যাই, কারণ ও বিশেষ অঙ্কের কিছু টাকা পায় সবার কাছ থেকে।
অমনি জি। হাই গো, আমাদের সকাল।
কেন জিওকে টাকা দেয়? কারণ ও পরিবারের সবচাইতে ছোট আমার হাজব্যান্ডের দিক থেকে, এবং খুব ছোটবেলা থেকে কোরিয়ানদের এরকমই আছে, বাসায় ছোট ছেলেমেয়েরা আসলে পরে তাদেরকে বেশ কিছু টাকার অ্যামাউন্ট দেয়, তুমি কিছু কিনে টিনে খাইও এরকম। আর বড় ভাবি যেহেতু নাই, বড় ভাবির কাছ থেকেও ভালো অ্যামাউন্ট পাইতো। আমার শাশুড়ি যেখানে থাকে তার কাছেই এইটা হচ্ছে গাংওয়ান্দো ইউনিভার্সিটি, এই যে লাইব্রেরি আছে পাশে, এই ইউনিভার্সিটিটা খুব বিখ্যাত সরকারি ইউনিভার্সিটি। আমরা একেবারে চলে যাচ্ছিলাম সামনের দিকে, আর যেখানে শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে আজকে শেষ দিন, ওইখানেই যাচ্ছি।
এই যে হোসান বইন গজিও যেখানে জন্ম হয়েছে, এইটা এইখানে গতকালকে রাতের এসেও দেখছিলাম।
음. 저쪽에 산부인과고 그 옆에 어, 오산 호발 호발 오산 산부인과.
হুম, হোসান বইন গোয়া।
গতকালকে রাত্রে দেখলাম, আমি এখন আবার সকালবেলা যখন যাচ্ছি আমার শাশুড়ি দেখাচ্ছি, দেখো দেখো কত স্মৃতি এইখানে,
대연동 빵집이가 그래도 맛있어. 아이고 해가 들어오니까 그 찍으니까 그.
কি সুন্দর এইখানে। জিউয়া ঝাল বাসো হোসেন বুইনগা।
এই ঘাঙন্দোয়ে যে আমাদের কত কত স্মৃতি, অনেকে বলতে পারেন ঘাঙন্দ কি ঘাঙন্দ কি, কোরিয়ার ঘাঙন্দ হচ্ছে একটা বিভাগ, যেখানে আমার প্রথম কোরিয়াতে আসে এইখানেই ছিলাম আমি শাশুড়ির সাথে, শাশুড়ির পাশে আর একটা অ্যাপার্টমেন্টে ছিলাম। এইখানে স্মৃতি আমার কাছে প্রচুর পরিমাণে। এখানে নতুন একটা অ্যাপার্টমেন্ট এখানে উঠতেছে, এই যে এগুলো ঘর বলতে পারেন, একতলা দুইতলা বলতে পারেন, বিল্ডিংগুলো খুবই সুন্দর উঠতেছে। আমার শাশুড়ি দেখতেছিলেন যে আসলে তো সুন্দর উঠতেছে। আমার শাশুড়িও এই পাশটাতে আসা হয় না খুব বেশি, একটা আসার টাইম পায় না, সেজন্য দেখলো। আমরা সবাই দেখলাম যে আসলে খুব সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট বা ঘর উঠতেছে।
প্রথম
যখন কোরিয়া আসছিলাম দু হাজার আটের একেবারে শেষে, মানে দু হাজার নয়ই বলতে পারেন, তখন এর ঘাঙন্দ আর এখন এর অনেক পার্থক্য, কারণ রাস্তাঘাট অনেক নতুন নতুন রাস্তাঘাট হয়েছে, অনেক কিছু নতুন। আমার হাজব্যান্ডই বলতেছিল চেনা যাচ্ছে না।
এই যে এখন আর ফুল টুল নাই, সব ফুল নিয়ে গেছে। মানে সকালবেলা বা যখন ধরেন এই জায়গায় সবাই চলে যায়, যে তিন দিন হয়ে যায়, সে ফুল টুল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। এখন সকালবেলা আটটা বাজে, আমরা আসছি এখান থেকে একটু কফি নিয়ে যাই। এখানে কিন্তু আমরা আছি ওই ইসের ভিতরে আছি। আজকে সকাল আমাদের মায়ের জন্য কফি, আমার শাশুড়ি মায়ের জন্য কফি, আমাদের জন্য কফি।
음료가 준비되었습니다. 맛있게 드세요.
음, 어머니 먼저 드셔.
응.
음.
근데 이런 거?
어머니, 어, 라떼, 나도 라떼, 오빠는?
라떼? 나도 나는 아메리카노 먹으려고 그러는데.
어, 그러면 아메리카노 먹어.
나는. 당신은 안,
이제 커피 আমাদের। এইখানেও কফি আছে, আপনাকে পে করে কিনতে হবে।
결제가 완료되었습니다. 카드를 꼭 챙겨주세요.
আমরা এখনো কিছু খাইনি সকালে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে, সবাই এখানেই খাবে।
컵을 꺼내주세요. 컵을 꺼내주세요. 음료 추출구 정중앙 맛있는 음료를 준비시킵니다.
মাসবা দোয়া
잠시만 기다려주세요.
응?
দোয়া নানুন, আমার এত ঘুম আসতেছে আমি চোখ মেলাইতে পারতেছি না, এত ক্লান্ত, এত ঘুম। নুন মতো গেছে ঝুললো থেকে খাও থেকে চলে গেছে যারা যারা, সেখান থেকে ফুলগুলো কিন্তু নাই, আর যারা এখনো আছে তিন দিন হয় না সে ফুলগুলো এখনো রয়েছে। আমরা যাইতেছি, দেখেন এর ভেতর দিয়ে যে কফি লইয়া যাইতেছি।
এইখানে যে জিও বসে আছে এইরকম ঘর, ওই যে ছবি দেয়া আছে ওইখানে আমার ভাবির ছবি, বা এইভাবেই থাকে ঘরটা। আর সকালের নাস্তা বা খাবার বলেন, এই হচ্ছে খাবার প্রত্যেককে দেবে, মানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যেই আসুক না কেন সকাল বিকেল রাত তো এইখানেই খাবে।
জিও আমরা এখানে ডায়াস হতে আসছি।
কোনো রকম একটু ভাত খাইছিল, আমার হাজবেন্ড খাইছিল, আমি মানে এক চামচ তারপরে দুই চামচ মনে হয় খাইছি, তারপরে আর খাইতে পারি না, কারণ প্রচুর ক্লান্ত। আমি চোখই মেলতে পারতেছিলাম না। আমি বারবার কয়েক কাপ আমি কফি খাইছি। আপনারা খুব ভালো করে জানেন যে আমি কফি খাই না, আমি চা খাই, কিন্তু কফি খাচ্ছিলাম শুধুমাত্র আমার ঘুমটাকে ঠেকানোর জন্য। আর আমরা এখন চলে আসছিলাম ডায়োসোতে। ডায়োসোতে আসার একটা বিশেষ কারণ আছে, এখান থেকে ছোট একটা পট নিব। এখন কি পট নিব আমাকে সঠিক করে বলা হয় না। আমার হাজব্যান্ডের বড় ভাই বলছে যে একটা পট লাগবে। তা এখন আমি বলছি যে ঠিক আছে, আমি কয়েক পদে নিয়ে আসি, আপনি পছন্দ করে নেন। তা আমি এখান থেকে বেশ কয়েক পদের অনেকগুলো পট নিয়ে গিয়েছিলাম। তারপরে উনি ওনার পছন্দ মতো এখান থেকে একটা পট নিয়েছিল।
ছিল।
এই ডায়াসোটা বেশ বড় এবং অনেক অনেক জিনিসপত্র আছে যেগুলো আমাদের ঘংজুয়ের এইখানে নেই, আমরা যেখানে বসবাস করি। তা আমি এখান থেকে খুঁজে খুঁজে বেশ অনেকগুলো আসলে পট কিনে নিয়ে গেছিলাম। তারপরে একটু ল্যাব খুঁজতেছিলাম, কারণ ওই পটগুলোর কোনো ঢাকনা নাই। তা ঢাকনা সহ আমি কিছু বয়াম কিনলাম, পট কিনলাম, আরও জিনিসপত্র কিনছি। কেনার পর আমি ওইটা পুরোটাই দিয়ে দিছিলাম যে আপনাদের পছন্দ মতো নিয়ে নেন। এরকম ছোট ছোট হাঁড়িও পাওয়া যায় মাটির, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটির। আমি এরকম দেখে দেখে নিচ্ছিলাম আসলে যে যেটা ভালো হবে সেটাই যেন উনি পছন্দ করে নেন, কারণ একটা বিশেষ কাজে এটা নেওয়া হচ্ছিল, একটা বিশেষ উদ্দেশ্যে। এগুলো যেহেতু ঢাকনা নাই, আমি সেজন্য ল্যাপ র্যাপ বলতে পারেন পলিথিনে সেটাও কিনেছিলাম। তারপরে কাচের বয়মও কিনলাম। ভাত খাওয়ার মানে ভাত খাওয়া হয়ে গেছে সাথে সাথে আমরা এখানে আসছিলাম, কারণ সময় অতি সীমিত ছিল। সকালে কিন্তু ওই যে যে শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে ওইখান থেকেই লোকজনরা এসে টাইম বলে যায় যে আপনারা এই পর্যন্ত থাকতে পারবেন এবং এই পর্যন্ত আপনাদের পরবর্তী কাজগুলো, মানে ওই যে যে শেষকৃত্য হবে তারপরের কাজগুলো কিভাবে হবে সমস্ত কিছু বুঝাই দিয়ে যায়। তো ওইখান থেকে আমাদের সময় অত্যন্ত সীমিত, কারণ ওইখানে যারা খাবার খাওয়াইছে, সমস্ত আসা যাওয়া করছে, খাবার অনেক কিছু বেঁচে গেছে, সেইগুলোর হিসাব নিকাশ করছে, তারপরে কত টাকা হয় বিল তারা সেইভাবে পেমেন্ট করছে। এই পেমেন্টটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবার থেকে করা হয়। কেমন ওই যে যে আমার ভাবির যে দুইটা মেয়ে আছে, দুই মেয়েরই বিয়ে হয়েছে, তার যে আর জামাইরা আছে, হাজব্যান্ডরা আছে, ওরা সমস্ত কিছু হ্যান্ডেল করছে। আর এই যে এখন পরিবারের সবাই এক এক করে লাইন দিয়ে আমরা চলে যাচ্ছি। একেবারে সামনে ছিল ভাবির ছেলে, একেবারে ছোট ছেলে, যার বয়স ধরেন বিশের একটু উপরে। সর্বপ্রথমে ওই ছিল ছবি নিয়ে ভাবির। আর তারপরে আমরা পিছন পিছন এরকম গিয়ে এই যে একটা রুম দেখতেছেন, এই রুমের ভিতরে মৃতদেহ আছে।
এইখান থেকে দেখানো হবে শেষবারের মতো। এখন অনেকেই বলতে পারেন শেষবারের মতো কীরকম? হ্যাঁ, এই যে যে কোরিয়ান একটা সিস্টেম, এই যে ভাবির ছবি আর পেছনে আছে সেই দেহ, এইখান থেকে আমি একটা স্টোরি বলে নিই।
কোরিয়ানদের
ভিতরে যখন কেউ মারা যায় তখন তাকে বারবার দেখতে দেওয়া হয় না। এই ধরনের প্রতিষ্ঠানগুলোই ওই সমস্ত কাজগুলো করে থাকে। এইখানে নিয়ে আসে দেহ এবং নির্দিষ্ট করে দেন যে কোন দিন কবে দেখতে পারবে।
নির্দিষ্ট
মানে ওই যে তিন দিনের একটা অনুষ্ঠান হয়, তার ভিতরে লাস্টের দিনটা একটা টাইম থাকে যে এই টাইমটাতে দেখতে পারবেন।
সাত
সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন সাড়ে দশটার সময় টাইমটা ছিল যে ওই টাইমটাতে দেখতে পারবেন। তারপর ওইখানে আমাদেরকে দেখানো হয়েছে, যার ইচ্ছা হয়েছে দেখছে, যার ইচ্ছা হবে না সে দেখবে না, এরকম ছিল নিয়ম। তা আমরা সবাই দেখেছি। আর ওইখান থেকে এইখানে কফিন বক্সে করে নিয়ে আসা হয়েছে।
এই যে যে
বাস আছে, এই বাসের নিচে সুন্দর করে এখানে পজিশন করা আছে। আপনি চাইলে বড় গাড়িতে করেও নিয়ে আসতে পারবেন, নির্ধারিত যে গাড়িগুলো আছে। আর দেখবেন যে পরিবারের যারা আছে, কারণ ভাবির পরিবারে যারা আছে তারা সবাই কালো ড্রেস পরছে, মাথায় একটা সাদা ক্লিপের মতো আছে, সেটা হচ্ছে পরিবারের মেয়েদের জন্য। আমি চাইলেও ওইটা নিতে পারতাম, কিন্তু আমি আসলে নেই নাই, আমার শাশুড়িও নেয় নাই। আমার শাশুড়ি প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছিল, জিও এখানে বসে আছে, আর লোকজন কোথায়? আপনারা বলতে পারেন যে এখানে আর লোকজনরা কোথায়? আসলে সবাই সবার মতো আছে। আমার শাশুড়ি প্রচুর কান্নাকাটি করতেছে, এটাতে আমি একা বসে আছি।
এখানে
ওই যে কফি খাচ্ছিলাম, প্রচুর কফি খাইছি আমি। আমি এত কফি আমার জীবনে মনে হয় কোনো দিন খাই নাই। সবাই কোথায় গেছে? জিউ, জিউর বাবা আমার শাশুড়িকে নিয়ে ভাত খাইতে গেছে। এখানেই দুপুরে খাবারের ব্যবস্থা আছে এবং অন্যান্য যারা আমাদের সাথে আসছিল তারা সবাই খাইতে গেছে ভাত। অনেকেই বলতে পারেন আমি কাউকে কেন দেখাচ্ছি না, অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না ভাই আপুরা, কারণ অনেকেই পছন্দ করে না ক্যামেরার সামনে।
ওই যে
বাসের থেকে কফিন বক্সটা নামানো হয়েছে, তখন ওই কফিন বক্স নিয়ে ওইখানে নিয়ম অনুসারে, ওইখানের পদ্ধতি অনুসারে দেহকে ছাই করা হয়েছে। ছাই, ওই যে আমাদের দেশে যে অ্যাশ ছাই করা হয়, বর্তমান নিয়ম অনুসারে মাত্র কয়েক বছর আগেও কিন্তু এটা দাফন করা হইতো, কিন্তু বর্তমানে কয়েক বছর ধরেই কোরিয়ান সরকার নিয়ম করে দিয়েছেন পুরোপুরিভাবে দেহ পোড়ানোর জন্য।
কোরিয়ার
এখন অনেক ইসলাম ধর্মের ভাই বোনেরা আছেন, তারা কিন্তু তাদের নিয়ম অনুসারে দাফন করতে পারেন, তাদের একটা অন্যরকম নিয়ম বা তাদের পারমিশন নিয়েছেন তারা সেইভাবে। আর যারা অন্যান্য ধর্মের আছেন কোরিয়াতে, যেমন বৌদ্ধ, হিন্দু বা খ্রিস্টান ধর্মের, তারা সবাই প্রায় পুড়িয়ে দিচ্ছেন। এবং যারা চেষ্টা করতেছেন বা যারা চাচ্ছেন কবর দেবার জন্য দেহকে, তারা দিতে পারবেন তাদের নির্ধারিত করা কোনো পাহাড় বা কোনো একটা জায়গা থাকলে, অবশ্যই সরকারের বিশেষ পারমিশনে।
এবং
তাই এইখান থেকে ওই যে প্যাকেটটা খোলা হচ্ছে, দেখেন এর ভেতরে ছাই আছে। এবং আমি আমার কথা বলবো যে আমার মৃত্যুর পরে আসলে আমি কি চাই। এখানে এই যে গর্তটা করা হয়েছে, তারপর এই যে যে বক্সটা, এই যে সাদা বক্সটা, এর ভেতরে ছাই আছে, আর সামনে ভাবির একটা ছবি আছে। এখন উনি কিছু বক্তব্য দেবে, যে বক্তব্যগুলো আমাদের মন দিয়ে শুনতে হবে।
나중에 헷갈리시지 않게 이렇게 백십사가 나오게 사진을 한 장 정도 찍어놓겠습니다.
এত এত কবরের ভেতর আপনি কিভাবে খুঁজে পাবেন? ওই যে একশো চোদ্দো নম্বর উনি দেখাই দিচ্ছেন।
단지라 부르고요. 위에서부터 해서 이곳이 이십 열 A, B, C에서 일 번부터 해서 이제 백십사, 일 단지 이십 열 C 백십사 잔디장 묘역이 되겠습니다. 자, 이제 다들 올라오셨을까요?
네.
자, 그럼 지금부터 고인에 대한 안치가 있겠습니다. 고인을 저희 춘천 안식공원 일 단지 이십 열 C 백십사 호 잔디장 묘역에 이제 모시도록 하겠습니다. 접수하시면서 설명을 들으셨겠지만 이 잔디장 묘역은 한번 모시게 되면 움직이실 수가 없고 오늘 날짜로 해서 이제 삼십 년 뒤에 자연으로 돌아가는 그런 장례 문화가 되겠습니다.
음,
보고 계신 함은 이제 전분함이고요. 습기나 물기가 닿으면 쉽게 분해가 되는 그런 함이 되겠습니다. 보시면은 함과 분 사이에 공백이 조금 많습니다. 이 부분을 흙을 채워서 안치를 하도록 하겠습니다. 흙을 채우지 않게 되면은 나중에 함이 분해되면서 채우지 않은 만큼 묘가 가라앉게 되고요. 흙을 채우는 것이 자연으로 돌아가는데 많은 도움이 되겠습니다.
음.
상주님께서는 저기 작은 삽을 잡으시고요. 삽으로 흙을 뜨셔서 함 안에 가득 채워드리겠습니다.
ওনার ভাষ্য মতে এইখানের যে গর্তটা খোঁড়া হচ্ছে বা এই যে যে আমাদের দেহটাকে মানে দেহ পোড়ানো হয়েছে, এটা তিরিশ বছরের ভেতরে মাটির সাথে মিশে যাবে, সেই মতো বিজ্ঞানসম্মতভাবে এইটা করা হয়েছে। এবং এই যে যে উপরে দেহের যে ছাই করা হয়েছে ওর উপরে কিছু মাটি দিয়ে একদম সম্পূর্ণভাবে এটাকে ঢেকে দিয়ে তারপরে এর ভিতরে দেওয়া হবে। তিরিশ বছরের জন্য কন্ট্যাক্ট করা হয়েছে এই জায়গাটাতে। আপনি কিভাবে চিনবেন? ওই যে এ বি সি তিনটা ভাগে ভাগ করার পরে একশো চোদ্দো নাম্বারে এখানে আসতে হবে। একেবারে উনি ডিটেলসে বলে দিয়েছেন। তারপরে এই একেবারে মাটি দিয়ে ঢেকে দিলেন বক্সটা, এই যে পাত্রটা, তারপরে ওর ভেতরে রাখবেন। এখন কথা হচ্ছে গিয়া, এইটা কিন্তু প্রথমে পরিবারের সবাই করবে যে মাটি দেওয়া। আমাদের দেশে যেমন আমরা পরিবারের সবাই প্রথমে এসে একটু একটু করে মাটি দেয়, এখানেও সেরকম। তা ওই যে আমার হাজব্যান্ডের বড় ভাই ওইটাকে প্রথমে মাটি দিয়ে ই করলো, পাত্রের উপর রাখলো, তারপরে উনি এই যে সমস্ত কিছু ভিতরে রাখলো মাটির নিচে। এখন এক একজন আসবেন আর মাটি দিবেন।
자, 지금부터 취토를 하도록 하겠습니다. 상주님께서 먼저 한 삽 뜨셔서 세 번에 나누어서 안에 흙을 부어주시고요.
এখানে নিয়ম অনুসারে ওই যে যে সাপ আছে সেই সাপটাতে মাটি নিবে এবং তিন ভাগে মাটি দিবে। মানে আপনি যতটুকু মাটি নেন না কেন ওইটা তিন ভাবে তিনবারে ওইটা ফেলতে হবে, একবারে ফেলা যাবে না, দুইবারেও না, একবারে ভাগ করে করে ফেলতে হবে।
তিন।
প্রথমে আমার হাজব্যান্ডের বড় ভাই, তারপরে তার ছেলে মেয়েরা, জামাইরা, এরা হচ্ছে অগ্রাধিকার, কারণ তারা পরিবার। তারপরে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড বা আমার ননদের হাজব্যান্ড, তারপরে অন্য আত্মীয় স্বজনরা, আমার ভাবির ভাইয়েরা, এরা সবাই আসবে, মাটি দিবে, মানে যার ইচ্ছা তিনি দেবেন। তা আমার শাশুড়ি আর আমি কিন্তু যাই নাই, আর সবাই তাদের মতো করে দিয়েছেন মাটি। আমার হাজব্যান্ডও গিয়েছিল, এই যে আপনাদের দুলাভাইও দিল, তারপরে জিও গিয়েছিল। আমি আমি দেখলাম জিও জিওকে বলা লাগে নাই, জিও একেবারে আগ্রহ করে গিয়ে দিছে, কারণ ওর না, ও বড় মা বলে ডাকতো, কোরিয়াতে নিয়ম অনুসারে বড় মা বলে ডাকতো। এবং সবচাইতে ও অনেক বেশি ছোট তো পরিবারের ভেতরে ও অনেক ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো। কারণ ওই যে যে ছোটোবেলা থেকে যখনই দেখছে, যখনই গেছে প্রচুর টাকা পাইতো, হয়তো পারে টাকা পাইতো বা এই ওর ভিতরে একটা আলাদাভাবে একটা ওর সফট কর্নার ছিল যে আমাকে অনেক আদর করতো, কোলে নিয়ে আদর করতো, তারপর টাকা দিত, গুজে গুজে টাকা দিত ওকে। যখনই যাইতাম জিওকে প্রচুর পরিমাণে খাওয়াইতো, ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইতো, ভালো জিনিসপত্র কিনা দিত, জিওকে প্রচুর আদর করতো। জিও ওই ওই সফট কর্নারটা হারাই ফেলছে। এমন হয় যে আমরা এক একসাথে থাকতে গেলে অনেক সময় হয় না, কথা কাটাকাটি হয় বা একটু রাগ হয় বা একটু অভিমান হয়, কিন্তু বিশ্বাস করেন আমার এই কোরিয়ান পরিবারের মধ্যে, আমার শ্বশুরবাড়ির এই পরিবারের মধ্যে কখনো এই যে এরকম রাগ, কথা কাটাকাটি বা একটু অভিমান এরকম কখনো কোনো কিছুর সুযোগ সুবিধা হয় নাই। এত মিল, ভাবি যে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, তার মানে বোঝানোর মতো না।
ভাবি
আর এখানে যত দূর দেখবেন পাহাড় আর পাহাড়, সম্পূর্ণভাবে কবর দেওয়া। ওই দেখেন বড় বড় কবরও আছে, ছোট ছোট কবরও আছে।
খুব মিস করব ভাবিকে। আমরা সবাই যাব, জন্ম মৃত্যু বিবাহ সম্পূর্ণ উপর সৃষ্টিকর্তার হাতে, কিন্তু আমরা সবাই যাব। তারপরেও এখন অনেকে বলতে পারেন এই যে যে শেষকৃত্য হলো এটা কোন ধর্ম অনুসারে? এটা খ্রিস্টান ধর্ম অনুসারে হয়েছে। এবং যদি বলেন যে প্রার্থনা বা এই ধরনের কোনো কিছু হয় নাই কেন, হ্যাঁ আপনি চাইলে প্রার্থনা করতে পারেন, আপনি না চাইলে প্রার্থনা নাও করতে পারেন।
এর
আগেও আমি বলেছি যে কোরিয়াতে নিয়ম করা হয়েছে কড়াকড়িভাবে যে মৃত্যুর পরে এরকম পোড়ানো হবে। আর যদি আপনার নিজস্ব কোনো পাহাড় বা টিলা থাকে তাহলে সরকারের বিশেষ পারমিশন মতে আপনি কবর দিতে পারবেন, অবশ্যই বিশেষ পারমিশন মতে। এবং এর জন্য অনেক কষ্ট করতে হবে আপনাকে, অনেক বেশি পারমিশনের জন্য দৌড়োদৌড়ি করতে হবে, সব টিলা বা সব পাহাড়েই কবরে পারমিশন পাওয়া যায় না, বিশেষ বিশেষভাবে চিহ্নিত করা আছে, সেইগুলো আপনাকে কিনতে হবে বা সেইখানে আপনাকে নিতে হবে, কিনেই নিতে হবে।
কারণ ভাবির দেহটাকে যখন পোড়ানোর জন্য নিয়ে আসতেছিল, আসলে আমি যখন কোরিয়াতে প্রথম আসছি তখনও কিন্তু কবরের ই ছিল। আমার শ্বশুরবাড়ির অনেকেই কিন্তু তখনও কবর দিয়েছে, কিন্তু তারপরে সরকারের যে নিয়ম নীতি হয়ে গেছে তা তখন থেকে এখন আর কবরের কোনো ই নাই, এখন পোড়ানোই হয়।
মানে
আমি তো তখন থেকে বলছি আপনাদের দুলাভাইকে যে আমি যখন মারা যাব আমাকে অবশ্যই কবর দিবা, আমাকে পোড়াবা না, আমার আমি পোড়ানোর পক্ষপাতী না, আমাকে অবশ্যই মাটিতেই কবর দিবা।
তো আমাদের কিন্তু কোনো টিলা বা পাহাড় পর্বত নাই। আমাদের কিন্তু যদি এরকম হয় তা আগে থেকে কিন্তু কিনে বা আগে থেকে সেটা ঠিক করে রাখতে হবে। আপনাদের দুলাভাইয়ের এমন এমন অর্থ নাই যে কোনো একটা পাহাড় কিনতে পারে, কারণ এখানে পাহাড় কেনা একটা বিরাট অঙ্কের পরিমাণের, মানে প্রচুর খরচ। তা আমি ছেলেটাকে বলতেছিলাম যখন ভাবিকে পোড়ানোর জন্য দেহটা নিয়ে আসছে কফিন বক্সটা, তখন আমি জিউকে বলতেছিলাম, জিউ বাবা তুমি কিন্তু আমাকে পোড়াবা না। জিউ আমার দিকে তাকাইছিল, মানে ওর প্রথম এক্সপেরিয়েন্স, ওর প্রথম অভিজ্ঞতাটাই ছিল এইটাই।
ও
এইটার ভিতরেই ও আসতে চাচ্ছিল না, কিন্তু আমি ওকে জোর করে নিয়ে আসছি, না তোমাকে দেখতে হবে। কারণ ও যখন ওর দাদু মারা গেছে, কোরিয়ান দাদু, তখন ও খুব ছোট ছিল, স্কুলে মাত্র উঠছিল তখন।
প্রাইমারি
তো আমি জিউকে বলতেছিলাম, যখন জিউ আমার দিকে তাকায় ছিল, আমি ওকে বলছিলাম না তুমি প্রথম থেকে শেষ পর্যন্তই কাছাকাছি থাকবে, দেখবে কিভাবে কি হয়। তা আমি যখন ওকে বলতেছিলাম জিউ আমাকে কিন্তু তুমি পোড়াবা না, ওর ওর দৃষ্টি আমার প্রচুর রিল্যাক্স, ও অবাক হয়ে আমার দিকে তাকায় বলছে যে ঠিক আছে মা। ও আমার আমাকে আমার পিঠে হাত দিয়ে বলছে যে ঠিক আছে মা, ঠিক আছে। ভাবিকে বিদায় দিয়ে চলে যাচ্ছিলাম আমার শাশুড়ির বাড়িতে, কারণ শাশুড়িকে বাসায় দিয়ে আমরা আবার রওনা দিয়ে চলে আসবো আমাদের নিজস্ব বাড়িতে, অনেক দূর। আর এখানে এই যে আর একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, আমার শাশুড়ির যে ঘরে যে বান্ধবী বা বন্ধু আছে তার বন্ধুর বন্ধু এই যে হ্যাঁ নিচ দিয়ে ঘোরাফেরা করতেছে। আর এই খাবারগুলো ছিল অনেক বেশি খাবার ছিল যেগুলো শাশুড়ির বাড়িতে দিয়ে এসেছিলাম আমরা। জিও তো প্রচুর খুশি হয় এই ধরনের বন্ধু বান্ধব দেখলে। ওইখানের ওই একজন হারাবজি বলতে পারেন যে দাদুর হাত ভেঙে গেছে, উনি আবার ওনারই নিয়ে আমার শাশুড়িকে যে আগায় দিয়ে আসতেছিলাম, আমার শাশুড়ি খুব কান্নাকাটি করতেছিল। কেন কান্নাকাটি করতেছিল?
আমার
শাশুড়ি প্রচুর পরিমাণে এখন একা হয়ে গেছে, একেবারেই একা। আমার ভাবি মাঝে মধ্যে আসতো, এসে খাবার টাবার দিয়ে যেত, খোঁজ খবর তো সবসময়ই নিত, কারণ পাশাপাশিই ছিল। আমার ননদও পাশাপাশি আছে এবং ও জুন কি জুলাই মাস পর্যন্ত পাশাপাশি থাকবে, তারপরে আর থাকবে না, ও চলে যাবে আর একটা স্থানে। ওরা ওইখানে ঘর ওদের নতুন করে অ্যাপার্টমেন্টে নেওয়া হয়েছে ওদের। তো আমার শাশুড়ি এখন একেবারেই একা হয়ে যাবে। তো আমার শাশুড়ির খুব ইচ্ছা যে আমরা যেন আমার শাশুড়ির কাছে গিয়ে থাকি, এবং আমরাও জানি যে ওইখানে গেলে পরে একসাথে থাকা যাবে, ভালো হবে। কিন্তু তারপরও আপনাদের দুলাভাই যে জব করে, আমার শাশুড়ি যে এলাকাটাতে থাকে ওইটা একেবারে একটা বিভাগ, কিন্তু আমার কাছে ওইটাকে সবসময় মনে হয় মফস্বল শহর বা গ্রাম মনে হয়। আমার হাজব্যান্ডের কাছে তো ফুললি একটা গ্রাম মনে হয় ওই বিভাগটা, কারণ ওইখানে ভালো কোনো জব অ্যাভেলেবেল আপনি খুঁজে পাবেন না, কারণ ওইখানে খুবই সীমিত আকারের কোম্পানি বা কোনো অফিস আদালত থাকে।
কে
ওইখানে বিশেষভাবে সংরক্ষিত একটা এলাকা ঘাঙন্দ, কারণ ওইখানের পানিটাই কিন্তু সিউলে, কোরিয়ার রাজধানী সিউলে ওই পানি ওইখান থেকে যায়, ওই পানি তারা ওইখান থেকে খায়। আমার ঘুমে চোখ ভেঙে আসতেছিল, আমার হাজব্যান্ডেরও একই দশা। এবং আমি ড্রাইভ করিনি, যেহেতু আমার হাজব্যান্ড ফুললি ড্রাইভ করছে যাতায়াতের। এই দুইটা দিন প্রচুর পরিমাণে আমাদের মনে হচ্ছে যেন জার্নির উপরই ছিলাম আমরা, এত বেশি জার্নি ছিল যে আমাদের আর কোনো ই ছিল না। জিও তো একবার একটুখানি কোথাও রেস্ট এরিয়াতে থামা হয়েছে, তখন গিয়ে আলু নিয়ে আসছে কিনে, যে আলু খাচ্ছে, আলু ভাজা। আমার তো প্রচুর, আমাকে আর দুইটা তিনটা আলু দিছে, দুইটা তিনটা আলু খাইছি ওর সাথে। প্রচুর ক্লান্ত ক্লান্ত ক্লান্ত, মানে আমি আর ই করতে পারতেছিলাম না, নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না।
এবং যে
জিনিসটা দেখলাম যে এত এত ঘুমের ভেতরও যখন মানুষ খুব বেশি ক্লান্ত হয় তখন কিন্তু ঘুম আসে না। আর আমি এরকম একটা হামানদিস্তা কেনার জন্য ওইখানে গিয়ে ধরছি, ধরে আমি দুষ্টামি করতেছি, দাও আমাকে কিনে দাও কিনে দাও। জিও আবার দুষ্টামি করে বলতেছে দাও ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে নিয়ে আবার জায়গা মতো রেখে দিছে। আমি এরকম একটা নিতে চাচ্ছিলাম, ভেতরে এরকম খাস কাটা, বাটাবাটি করলে বা ভর্তা করলে না খুব সহজেই ভর্তাগুলো হয়ে যায়। ইদানিং bangladesh এর মৃত্তিকাতে দেখা যায় এরকম বাটিগুলো খুব সুন্দর, বা একেবারে সাথে সাথে ভর্তা বাটির মতো হয়ে যায়। তাই আমি বলছি আমাকে দাও কিনা, তো আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে তুমি কেনো। জিও বলতেছে দাও, আবার রেখে দিছে এখানে। খুব দুষ্টু হয়ে গেছে আজকাল। আর আমরা আসলে কি প্রচুর খিদা লাগতেছিল, বিশ্বাস করেন। দুইটা দিনের জার্নি আমার বা জিওর, আমাদের তো দেশের খাবার না হলে হয়ই না, খাবারেরও খুব বেশি একটা সুবিধা হয় নাই।
আর
জিওর তো খিদায় দেখেন চোখ টোক অন্যরকম হয়ে গেছে। আমরা খুব দুষ্টামি করতেছিলাম তারপরও, কারণ ঘুম এত পরিমাণে ঘুম আসতেছিল, আবার ঘুম চোখে আসে নাই। তো বাসায় আসার পরে ঠিক দুইটা দিন পরে আমি আর জিও দুইজনে মিলে আলু ভর্তা করে ভাত খেয়েছিলাম, এবং আমাদের কাছে এটা ছিল অনেক মজার, কারণ ঘি দিয়ে গরম গরম ভাতে আলু ভর্তা, মানে সেই স্বাদ হয়েছিল আমাদের কাছে। ভাবিকে বিদায় দিয়ে প্রায় সাড়ে তিনটা বা চারটার দিকে আমরা রওনা দিয়েছিলাম ঘাঙন্দ থেকে। বাসায় দশটার দিকে পৌঁছেছি, তারপরে গোসল করে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় একটা বেজে গিয়েছিল। পরিশেষে একটা কথা না বললেই নয় যে অনেকেই বলতে পারেন যে কবর দিলে ভালো হতো বা কীরকম কি। আমার ভাবি দশ বছরেরও বেশি সময় ধরে ক্যান্সারের সাথে লড়াই করেছেন, প্রচুর পরিমাণে অসুস্থ ছিলেন। জাপানে তার চিকিৎসা হতো, কোরিয়া থেকে বারবার জাপানে যাতায়াত করতো, ওষুধপত্র নিয়ে আসতো। প্রথম প্রথম খুব ভালো একটা ফল পাইছে, কারণ দশ বছর লড়াই করা একটুখানি কথা না। ক্যান্সার হওয়ার পরে মানুষ দুই তিন বছর টিকে থাকায় কষ্ট হয়ে পড়ে। প্রায় দেখা যায় যে তিন মাস চার মাস এরকমও ছয় মাস থাকে, কিন্তু তারপরও দশ বছরেরও বেশি ছিলেন। শুধুমাত্র জাপানের চিকিৎসা তো অনেক ভালো, দশটা বছরে টিকে ছিলেন এবং ভালোভাবেই ছিলেন, কিন্তু শেষের দিকে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন, হাঁটতে পারতেন না, পায়ে একেবারেই বল ছিল না। অনেকের মতে এটাই ভালো হয়েছে পোড়ানোর জন্য, কারণ পুরো শরীরটাই ছিল একেবারে ধরেন অসুস্থ, তারপরে একটা বিশেষ রোগে আক্রান্ত, আমরা সবাই যাব, কম বেশি সবাই যাব। জন্ম, মৃত্যু, বিবাহ সৃষ্টিকর্তার থেকে। আর এই যে এত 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 কবর দেখতেছেন, সমস্ত কিছু দেখতেছেন, এখানে কবর দেওয়া বা পোড়ানো এটা কোরিয়ার বিজ্ঞানসম্মতভাবে এরা এভাবেই করেছেন। সুতরাং আপনারা যখন অনেকেই অনেক কমেন্ট করেন, অনেক কিছুই করেন, তখন অবশ্যই একটু বিবেচনায় রাখবেন যে দেশ এবং জাতি হিসাবে আলাদা আলাদা হয়, ধর্ম, বর্ণ, এবং তারপরও চেহারাও তাদের আলাদা হয়। অনেকেই চেহারা নিয়ে অনেক বাজে কথা বলেন, অনেক কিছু বলেন। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, সবারই মৃত্যু হবে, সবাই এক সময় যাবেন। আপনার ধর্ম আপনার কাছে শ্রেষ্ঠ, অন্যের ধর্ম অন্যের কাছেই শ্রেষ্ঠ।
পাহাড়ের
যত দূর চোখ যায় এই পাহাড় জুড়ে, পাহাড়ের পর পাহাড় জুড়ে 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 শুধু কবর আর কবর। এইখানে কিন্তু ঘরও আছে। আমার শ্বশুরের যে কবর দেওয়া হয়েছে বা ছাই রাখা হয়েছে সেটা আলাদা, এর পাশেই আছে ওই রুমটা, ওইটা কিন্তু আরেকটু আলাদা।
ওইটার
ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, শরীরের দিকে নজর রাখবেন, সুস্থ থাকার জন্য চেষ্টা করবেন। অসুস্থ হলেই ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই।